দর্শক, সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি ইয়াহিয়া আহমদ। আপনারা জানেন যে দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি তারেক রহমান, তিনি আজ আগামীকাল 25 ডিসেম্বর তিনি দেশে আসছেন। আর তাকে বরণ করে নিতেই কিন্তু sylhet থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। আমরা যতদূর জানতে পেরেছি যে sylhet এর আজ 11:30টার দিকেই কিন্তু sylhet থেকে যে ট্রেনটি যাবে সেই ট্রেন থেকেই তারা রওনা দিবেন। তার আগ মুহূর্তে কিন্তু রাত্রে 9টার পর থেকে কিন্তু এখানে বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হচ্ছেন, নানা স্লোগানে মুখরিত করছেন sylhet রেলস্টেশন এলাকা। দর্শক, বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীরা এখানে এসেছেন, জড়ো হচ্ছেন এবং এখান থেকেই কিন্তু আজ তারা ঢাকার উদ্দেশ্যে, কিছুক্ষণ পর তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। তার আগ মুহূর্তে sylhet যে রেল স্টেশন এলাকা রয়েছে, বিভিন্ন গ্রুপ তাদের নানা স্লোগান দিয়ে মুখরিত করেছেন sylhet রেলস্টেশন এলাকা। খণ্ড খণ্ড মিছিল গ্রুপ আকারেই কিন্তু তারা এই মিছিল করে দিচ্ছেন এবং sylhet এ যে রেল স্টেশন এলাকা, সেই রেল স্টেশন এলাকায় কিন্তু মুখরিত হচ্ছে ধানের শীষের স্লোগানে এবং তারেক রহমানের যেই স্লোগান ছিল ঐতিহ্যবাহী।
জেলা যুব দলের নেতৃবৃন্দরা রয়েছে, সেলিম আহমেদ সেলুল রয়েছে, যুব সাধারণ সম্পাদক ইসাক আহমদ রয়েছেন, আর রয়েছেন অনেকে এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু কথা বলার
চেষ্টা করবো।
আমরা আসলে আজকের এই মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য আপনারা যাচ্ছেন, আসলে অনুভূতি কেমন? দীর্ঘ 17 বছর পর নেতা ফিরছেন।
17 বছরই স্লোগান দিয়েছিলাম তারেক রহমান আসবেন বীরের বেশে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যেদিন তারেক রহমান বাংলাদেশে আসবে সেদিন এয়ারপোর্টে ঢাকা শহরে বাংলাদেশের মানুষের ছুটে আসবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আগামীকালকে সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে, তাই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আস্তা বাংলাদেশ থেকে যেভাবে মানুষ ঢাকার পথে রওনা হচ্ছে, ছুটে যাচ্ছে, তাতেই মনে হচ্ছে যে তারেক রহমান বর্তমানের রাষ্ট্রনায়কের দায়িত্ব পালনের যে অঙ্গীকার বা আমরা আশা ব্যক্ত করতেছি, সেটা ইনশাল্লাহ আগামীকালকেই তার প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ।
শেখ ভাই, আপনার কাছে জানতে চাই অনুভূতি কিরকম লাগছে এই যে মহেন্দ্র সাক্ষী হবেন?
আসলে তা আমরা হয়তো বলে বোঝানো সম্ভব নয়। আজ বাংলাদেশ খুশি, বাংলাদেশ আজকে হাসছে তারেক রহমানের আসা উপলক্ষে নিয়ে। আমরা দীর্ঘদিন এই তারেক রহমানের জন্য অপেক্ষা করেছিলাম, বাংলাদেশে তারেক রহমান আসবে, সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে আগামীকাল, যদি আল্লাহর হুকুম হয়। আমরা আশা করি আল্লাহ সহি সালামতে দেশনায়ক নায়ক তারেক রহমানকে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন এবং কি 17 বছর বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়ন হবে।
ধন্যবাদ।
অবশ্যই আমরা এটা একটা খুশি মনে করছি। বাংলাদেশে আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আছে, তেমনি আনন্দ ভোগ করছে বাংলাদেশের মানুষ যে আজ তারেক রহমান অনেকদিন পরে বাংলাদেশকে হাসিয়ে হাসিয়ে আসছে। এত দুঃসময়ের মাঝেও বাংলাদেশের মানুষ প্রাণ খুলে আসছে তারেক রহমানের আসা উপলক্ষে নিয়ে।
দীর্ঘ এই প্রতীক্ষার পর, মানে প্রতীক্ষার প্রহর শেষ হয়েছে এবং তারেক রহমান দেশে আসছেন। এই বিষয়ে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা যাচ্ছেন, sylhet থেকে যে আপনারা যাচ্ছেন, মানে কতটুকু আনন্দ আপনাদের মনে রয়েছে বা তারেক রহমানকে সরাসরি দেখার যে একটি আবেগ, সেই আবেগটা কিভাবে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহেন্দ্রক্ষণে আপনারা জানেন, আমরা বিগত 17 বছর ফ্যাসিস্ট হাসিনাকে আমরা জানিয়ে এসেছিলাম তারেক রহমান আসবেন, বীরের বেশে বাংলাদেশে আসবেন। বেগম খালেদা জিয়া বলেছিলেন আমার ছেলে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসবে এবং নির্বাচন করবে। আজকের আগামীকালকে তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বৃহত্তর সিলেটবাসী ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আনুমানিক অন্ততপক্ষে 50 থেকে 1 লক্ষ মানুষ sylhet থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে তারেক রহমানকে বরণ করতে, সিলেটের বনি জামাই আমাদের দুলাভাইকে বরণ করতে। আমরা আশা করছি আগামীকাল sylhet থেকে 1 লক্ষ মানুষ নিয়ে আমাদের সিলেটের দুলাভাইকে বরণ করে নিব এবং বাংলাদেশের মানুষ ধানের শীষকে, ধানের শীষের মালিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করে নিবে এবং আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে দেশ পরিচালনার দায়িত্ব দিবে। ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম যুবদলের নেতৃবৃন্দের বক্তব্য এবং আপনাদের যদি দেখাই এখানে হাজার হাজার নেতাকর্মীর যে স্রোত রয়েছে সেই sylhet রেল স্টেশনে, কারণ আজকে ইতিহাসের মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য মূলত আমরা দেখছি
দর্শক, আসলে ইতিহাস শুধু sylhet নয়, সিলেটের বিভিন্ন বিভাগ থেকেও কিন্তু নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা জড়ো হচ্ছেন। এখান থেকেই কিছুক্ষণ পর যে উপবন রয়েছে আন্তনগর যে ট্রেনটি, সেই ট্রেনে তারা sylhet ছাড়বেন এবং সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষার পালা এবার শেষ হয়েছে। বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যিনি রয়েছেন, তিনি অচিরেই তিনি খুব শীঘ্রই বিমানে উঠবেন এবং আশা করা যাচ্ছে যে কাল সকালে sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবেন। তার পরবর্তী সময় তিনি sylhet থেকে কিন্তু সাধারণ ছোট্ট একটি যাত্রা বিরতির পর তিনি sylhet ছাড়বেন এবং ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। তো আসলে সিলেটে আমরা যেটা জানতে পেরেছি যে তারেক রহমান সহ sylhet বিএনপি ঘরানার যারা রয়েছেন তারা সিলেটে বিমানবন্দরে জড়ো না হওয়ার জন্যই নির্দেশনা দিয়েছিলেন এবং ঠিক তারেক রহমানকে বরণ করে নিতে এবং 300 ফিটে যে জনসভা আসে সেই জনসভায় যোগ দিতেই কিন্তু sylhet থেকে নেতাকর্মীরা রওনা দিচ্ছেন এবং আর কিছুক্ষণ পর কিন্তু sylhet যে রেলস্টেশন এলাকা রয়েছে সেই রেলস্টেশন এলাকা থেকেই ট্রেনটি ছাড়বে এবং তারা sylhet থেকে যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু sylhet ছাড়বেন এবং সম্প্রতি এই সিলেটে ঢাকা উদ্দেশ্যে যাওয়ার জন্য ঢাকাতে এই বিএনপি যে জনসভা রয়েছে সেই জনসভায় যোগ দেওয়ার জন্যই কিন্তু সিলেটে যে বা যারা জড়ো হয়েছে সবাই কিন্তু ইতিমধ্যে রেল স্টেশন এলাকায় জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু মিছিল সহকারে আসছেন, খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু এখানে জড়ো হচ্ছেন। শুধু প্ল্যাটফর্ম নয়, রেল স্টেশনের বাইরেও কিন্তু প্রচুর জনসমাগম রয়েছে এবং সবাই কিন্তু সময়ের সাথে সাথে এই যে মানুষজনের যে জনসমাগম যেটি সেটি একত্রিত হচ্ছে, ধীরে ধীরে সেটি বড় হচ্ছে এবং আসলে এখান থেকেই তারা কিছুক্ষণ পর যাত্রা শুরু করবেন।